কেমন আছেন? ভালো আছেন? আপনার বাসা কোথায়?
বাসা বহু দুবার হাবড়া পার্বতী সাইড।
কত দূর? পারদূর স্যারে। আপনি কোথায় যাবেন?
আমি তো এই শহর করে আইছি বা আমি চালাইছিলাম ভ্যান, মোটর সাইকেল দিয়ে অ্যাক্সিডেন্ট করি আমার চোখটা নষ্ট, আমার এই হাতটা এখন ফ্যান নষ্ট, আমি চা খেয়ে খাই বাবা।
হ্যাঁ হ্যাঁ জি। আমার ছেলে মেয়ে নাই?
মেয়ে আছে বা
মেয়ে আছে। ও আচ্ছা, তারা দেখে না?
দেখবো বা মুই তো গরিব, আমার গরিবের ঘর দিছি,
ও আচ্ছা আচ্ছা।
আমাকে আর কি দেখবো, চা খুঁজে নিয়ে খাই।
আর সকালে উঠে কই যাবেন?
এখন আল্লাহ কোন দিকে যে নিয়ে যাবে বা
মানে যখন যে যেদিকে যান যায় যান, কোনো ইয়া নাই, মানে পিছু টান নাই আর।
যাই। হ্যাঁ না,
এইভাবে কতদিন দিয়ে চলতেছেন আপনি?
এখানে আসার প্রায় দু বছর তিন বছর ধরে চলে।
তিন বছর থেকে চলতেছেন। ও আচ্ছা আচ্ছা। আপনি কি সবসময় এখানে থাকেন না বিভিন্ন সময় বিভিন্ন স্টেশনে প্ল্যাটফর্মে?
না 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 না, ওই এই এক না আইসি এক না।
মানে সকালে উঠে আবার মনে করেন যে বিভিন্ন জায়গায় যাবেন।
হ্যাঁ,
আপনি কি একাই না আপনার সঙ্গে আরো কেউ আছে?
আমার স্ত্রী আসিল, আসেনি, আসতে কোথায় কাল।
হ্যাঁ, কালকে আসবে।
হ্যাঁ
তো আপনার একই সঙ্গে চলাফেরা করেন।
হ্যাঁ,
বাড়ির কথা মনে পড়ে না?
পড়ে না, শোকে পড়ে।
বাসায় কি বাড়ি ঘর আছে?
আছে আছে, বাড়ি ঘর আছে বা
আছে। ওইখানে কে থাকে?
কেউ থাকে না, তালা তুলে দিয়ে আসি।
তারা তুলে দিয়ে চলে আসে।
হ্যাঁ,
তাহলে আপনাদের মনে করেন দিনে ইনকাম কেমন? আপনারা যে খাওয়া দাওয়া করেন একটু সামাজিকভাবে মানে একটু ভালোভাবে খাইতে গেলে তো নিম্নে মনে করেন যে তিন চারশো টাকা লাগে, লাগে না এরকম?
ইনকাম কোন গরিব মানুষের ওই এক প্লেট ভাত, দশ পাঁচ টাকার ভাজি, ওতে কোন মতে যান বাঁচা চলছে। সব দুটা আছে বাড়ির যখন
জি জি। ওদের সাথে কথা বলতে ইচ্ছে হলে কি করেন? মোবাইল মোবাইল আছে আপনার?
মোবাইল বাড়িতে আছে, এই বাড়ি লিখতে আছে।
আপনার সঙ্গে নাই? ও আচ্ছা, কথা বলতে হলে মোবাইল করেন, ফোন করেন ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে আপনাকে এখানে আসলে আপনার নামটা কি জানি বললেন?
সব্বু
সব্বর। আচ্ছা, আপনি এখানে আসলে আপনাকে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ পাবে।
তো ঠিক আছে, আমরা আসবো ইনশাল্লাহ। আসে আপনার সঙ্গে আবার আসে একটু সাক্ষাৎ করবো।
আলহামদুলিল্লাহ
আমরা একটু যে এখানে আশেপাশে আমাদের যে যারা আপনারা আমাদের ভাই ব্রাদাররা কিভাবে আছেন একটু দেখতেছি, দেখার পর দেখি আল্লাহ যদি তৌফিক দান করে কিছু যদি করতে পারি, সেই আপনি আমাদের জন্য একটু দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পারলেন আমি হচ্ছে রংপুর স্টেশন প্ল্যাটফর্মে আছি। আমরা যে যেই জায়গায় আছি, যেই অবস্থানে আছি, আমরা অনেক কখনো শুকরিয়া আদায় করি না। আমরা যে যেই পরিবেশে আছি আমাদের সবাইকে শুকরিয়া আদায় করা উচিত। এই কারণে আমরা নিজ নিজ পরিস্থিতি থেকে পরিস্থিতির শিকার হয়ে বিভিন্ন জায়গায় এইভাবে মনে করেন যে নেমে আসতে হচ্ছে আমাদেরকে, যেটা আমাদেরকে বলতে আমাদের খুব কষ্ট হচ্ছে। এই আমার বৃদ্ধ যেই চাচা আছে তার সাথে কথা বললাম, কথা বলে জানতে পারলাম তার করুণ ইতিহাস। সে জীবিকা বাঁচার জন্য মনে করেন যে সংগ্রাম করে চলছে। তার রাতে যে ঘুমাবে সেই জায়গাটা বন্ধ নাই, আজ এখানে কাল ওখানে, এইভাবে পর্যায়ক্রমে যাচ্ছে তারা। তাদের কিছুটা নাই, থেকেও নাই। তাদের আমরা যারা আছি, সমাজে যারা আছি, তারা অবশ্যই আমাদের এই চাচা যারা আছে, এরকম হাজার অসংখ্য লোক অসংখ্য লোক প্ল্যাটফর্ম, স্টেশন সব জায়গায় আছে। আপনি যতটুকু পারেন সহযোগিতা করে এদের পাশে থাকবেন এবং একটু মনে রাখবেন যে আপনারা কিভাবে নিশ্চিন্তে ঘুমান সেটা আমি বুঝতে পারি না। আমার তো মনে হয় এই দৃশ্য দেখে তো মানে আজ তো ঘুম হবে না, আমি বুঝতে পারতেছি। তবে আমি চেষ্টা করব আমার যতটুকু সহযোগিতা করা, এই চাচারা আছে, আমি চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি আমাদের জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটা করার একটাই মাত্র উদ্দেশ্য, আপনারা যারা আছেন, যারা মনে করেন যে একটু বড় লোক আছেন, অনেক সময় অনেকভাবে দান করেন, কম্বল বিতরণ করেন বিভিন্ন বিভিন্নভাবে, যাদের প্রয়োজন হয় তাদেরকে দিচ্ছেন, যাদের প্রয়োজন আছে তারা কিন্তু পাচ্ছে না।
না,
আপনারা নিজেরা আসবেন, আমার মতো আসবেন, আসে দেখে তারপরে দিবেন। অবশ্যই আপনার দানটা ভালো জায়গায় যাবে এবং আপনারা অবশ্যই সওয়াব পাবেন। আখিরাতের কথা চিন্তা করবেন। আর পাশাপাশি যারা নিরীহ লোকজন আছে তাদের প্রতি আপনারা একটু শ্রদ্ধার দৃষ্টিতে, সম্মানের দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।